আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে 2025 সালের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে পয়েন্টসম্যান সহ বিভিন্ন পদের জনবল নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন মহাপরিচালক কার্যালয় পরিবহন ও বাণিজ্য বিভাগে বাংলাদেশ রেলওয়েতে নতুন সার্কুলার। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড কানুনগো। এই পদের জন্য 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন সার্ভে সনদ পাস থাকলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম গার্ড, গ্রেড 2। গ্রেড 2 জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য 2025 সালে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে এই সার্কুলারে প্রায় 400 এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে শুধুমাত্র গার্ড পদের জন্যই। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও শারীরিক উচ্চতার ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট 5 ইঞ্চি থাকতে হবে। এছাড়াও সুঠাম দেহের অধিকারী হতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। 2025 সালে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা ইতিপূর্বের সার্কুলার। 2025 সালে যে সার্কুলারটি প্রকাশিত হবে এই সার্কুলারে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাবেন। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন এবং রেলওয়ের এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারটি কবে প্রকাশিত হবে এ বিষয়ে পরবর্তীতে আমি আলোচনা করতেছি। এছাড়াও এখানে তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম আমিন, 16তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে যাদের এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন সার্ভে সনদ রয়েছে তারা আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম পয়েন্টসম্যান। এই পদের জন্য 18তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। ইতিপূর্বের সার্কুলারে মাত্র 351 জন জনবল নিয়োগের লক্ষ্যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তবে 2025 সালের সার্কুলারে প্রায় 4000 পদে শুধুমাত্র পয়েন্টসম্যান পদেই জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে 2024 সালের সার্কুলার। 2025 সালের নতুন সার্কুলার আপনাদেরকে স্বাগতম। এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।